হ্যালো মিষ্টি বন্ধুরা, তো আজকে আমি আর নিজেকে মুভি মাসিহা বলবো না, কারণ আজকে আমরা কথা বলবো সবচেয়ে বড় মাসিহাকে নিয়ে, সেটা অবশ্যই বিষ্ণু এবং বিষ্ণুর চতুর্থ অবতার Mahavatar Narsimha। সেই সিনেমাটা রিলিজ করেছে। আমি অনেক দিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না, অনেক দেরি হয়ে গেল রিভিউ করতে, বৃষ্টি হচ্ছে এত। তো সিনেমাটা আমার কেমন লাগলো? তো সিনেমাটার আগে যদি গল্পটা সম্পর্কে আলোচনা করি, গল্পটা আপনারা সবাই জানেন যে জয় এবং বিজয়ের অভিশাপের যে প্রথম ইনকার্নেশন ছিল হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশ্যপ, তো তারা জন্মাচ্ছে রাক্ষস হয়ে এবং হিরণ্যাক্ষকে কৃষ্ণের তৃতীয় অবতার বরাহ তিনি বধ করছেন। তারপরে হিরণ্যকশ্যপ তপস্যা করে সর্বশক্তিমান হয়ে উঠছে, সে বিভিন্ন বর পাচ্ছে, সে স্বর্গ মর্ত পাতালে তার মানে রাজত্ব করছে। কিন্তু তার সন্তান প্রহ্লাদ, সে কিন্তু তার যে আসুরিক টেন্ডেন্সিসগুলো ছিল, অসুরের টেন্ডেন্সিস, সেগুলো সে পাচ্ছে না, সে কৃষ্ণকে ভালোবাসে এবং হিরণ্যকশ্যপ এর জন্য তার সন্তান প্রহ্লাদকে বিভিন্নভাবে টর্চার করতে থাকে এবং প্রহ্লাদকে উদ্ধার করার জন্য এবং পৃথিবীতে যেহেতু অসুররা ডমিনেট করছে, তো সেই ব্যালেন্সটাকে ফিরিয়ে দেওয়ার জন্য কৃষ্ণের চতুর্থ অবতার নরসিংহ বা নৃসিংহ অবতার, যেটাকে আমরা বাংলায় বলি, তিনি আসছেন, তিনি হিরণ্যকশ্যপকে বধ করছেন। প্রত্যেকে গল্পটা জানেন। তো সিনেমাটা আমার কেমন লাগলো? তো দেখুন, সিনেমাটা আমার পার্সোনালিতে খুবই ভালো লেগেছে, বাট সিনেমাটা সিনেম্যাটিক্যালি কিন্তু ফ্ললেস নয়, ঠিক আছে? একটা সিনেমাকে আপনি দুভাবে ইভ্যালুয়েট করতে পারেন, A in terms of experience, B in terms of cinematic language. In terms of experience সিনেমাটা দারুণ ছিল, I had a hell of a good time in the movies. কিন্তু সিনেমাটা সিনেম্যাটিক্যালি স্টোরি লাইন লেভেলে, পেসিং লেভেলে কিছু ফ্লজ আছে, ঠিক আছে? তো প্রথমত আমার যে জিনিসটা ভালো লেগেছে, এবং এই সিনেমাটা কিন্তু বাই the way phenomenon হয়ে গেছে, এত কম শো পেয়েও মানে হিউজ ব্যবসা করছে, তারপরে মানে সিনেমা হলের বাইরে লোকে জুতো খুলে ঢুকছে অ্যান্ড অল that, এগুলো হচ্ছে। তো প্রথমত আমি যেটা পজিটিভ বলবো এই সিনেমাটার, এটা এক্স্যাক্টলি এই অ্যাসপেক্টটাই। সিনেমাটা দেখে কিন্তু আপনার লিটারালি স্পিকিং ভক্তি হবে, ওই ডিভাইন ব্যাপারটা, ওই একটা ভক্তি, ওই মনের মধ্যে একটা ভক্তি সঞ্চার করা, সেটা কিন্তু খুব সুন্দর করে করতে পারে। আমাদের ভারত আপনারা প্রত্যেকেই জানেন, it's a very faith based society. ঈশ্বর বিশ্বাস, ধর্ম বিশ্বাস, এগুলো কিন্তু মানুষের দৈনন্দিন জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এবং এই জিনিসটা কিন্তু এক্স্যাক্টলি ওই যে ট্রিগার পয়েন্টটায়, ওই যে আমাদের ফেথ বেসড একটা সোসাইটি, মানুষ ঈশ্বরে বিশ্বাস করেন, সেটা কোথাও গিয়ে তাদের জীবনের চালিকা শক্তি হয়, সেই জিনিসটাকে ট্যাপ করতে পারে। সিনেমাটা কিন্তু সত্যি মানে আপনাকে জেনুইনলি প্রচুর মোমেন্ট আছে যেখানে আপনাকে ওই ভক্তির সঞ্চারটা করবে। Animation স্টাইল ভীষণ ভালো, অ্যানিমেশনে একটা ফ্ল আছে, সেটা আমি নেগেটিভে আসবো। Animation স্টাইল ভীষণ ভালো, ভীষণ গ্র্যান্ড, জিনিসটাকে দেখতে সুন্দর লাগছে। একটা ফ্লজ আছে, সেটা পরে আসছি, বাট ওভারঅল কিন্তু অ্যানিমেশনের কাজ খুব ভালো। এবং এই সিনেমাটা সাকসেসফুলি হলে কোথাও গিয়ে কিন্তু অ্যানিমেটেড সিনেমা আবার ফিরে আসতে চলেছে, কারণ অ্যানিমেশন কিন্তু বহু বছর মেইন স্ট্রিম ইন্ডিয়াতে ডেড হয়ে গেছিল, ঠিক আছে? আমরা ছোটবেলায় বাল গণেশ, হনুমান এই অ্যানিমেটেড ফিল্মগুলো দেখতাম। তারপরে কুচ কুচ হোতা হের একটা অ্যানিমেটেড ভার্সন আসার কথা ছিল, কুচি কুচি হোতা হে বলে, আন্দাজ আপনা আপনার একটা অ্যানিমেটেড ভার্সন আসার কথা ছিল, যেগুলো কোনোদিন আসেনি। তো অ্যানিমেটেড ইন্ডাস্ট্রি ওয়াজ ডেড, যেটা আমরা হলিউডে পিক্সার বা অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোতে দেখতে পাই, সেটা আমাদের হয় না। এই সিনেমাটার সাকসেস কিন্তু কোথাও গিয়ে অ্যানিমেশন ফিরিয়ে আনতে পারে। এবং animation obviously I not compare it with Pixar or Disney or Universal animation, Indian হিসেবে খুবই ভালো অ্যানিমেশন। থার্ড আমি যেটা বলবো সেটা হচ্ছে সিনেমাটার অ্যাকশন কিন্তু খুব ভালো। সিনেমাটার ফ্ল হচ্ছে যখন সিনেমাটা নন অ্যাকশন, মানে যখন স্টোরি টেলিং লেভেলে থাকে তখন কিছু ফ্লজ আছে, বাট সিনেমাটার অ্যাকশন কিন্তু সারপ্রাইজিংলি ভালো এবং সারপ্রাইজিংলি ভায়োলেন্ট। আপনারা প্রত্যেকে জানেন নৃসিংহ অবতার, সেটা কিন্তু বিষ্ণুর র্যাথ, সেটা কিন্তু বিষ্ণুর ক্রোধ। তো সেই যে জিনিসটা, ওই যে ভায়োলেন্সটা, সেটা কিন্তু আছে, মানে প্রচুর জায়গায় নৃসিংহ মানে চিড়ে দিচ্ছে, কেটে দিচ্ছে, এরকম কিন্তু প্রচুর আছে। একটা অ্যানিমেটেড ফিল্ম, একটা children film friendly animated film হিসেবে সিনেমাটা কিন্তু মারাত্মক ভায়োলেন্ট। এবং সিনেমাটা লাস্টে একটা ক্লিফ হ্যাঙ্গার আছে, যেটা আবারও it's not a spoiler, আপনারা হয়তো অনেকে জেনেই গেছেন এতদিনে, সেটা হচ্ছে পরশুরাম আসতে চলেছে, Mahavatar Parashuram. এবার নৃসিংহ এরকম ভায়োলেন্স দেখালো, পরশুরাম ভাই ব্যাটেল অ্যাক্স দিয়ে 21 জন ক্ষত্রিয়কে কোপাচ্ছে, ভাই সাইন মি অন, আমি আছি। আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, এই যে lone hero archetype, lone hero lone avenger archetype, এই যে ট্রোপটা আছে, সেটা ম্যান উইথ নো নেম হোক, ডলার ট্রিলজিতে ক্লিন্ট ইস্টউডের, সেটা ম্যাড ম্যাক্স হোক, সেটা সামুরাই জ্যাক হোক, এদের বাপ হচ্ছে পরশুরাম, ঠিক আছে? তো the cliffhanger part is actually really good. এবং সিনেমাটা দেখতে দেখতে না আপনাদের কোথাও গিয়ে মানে যেভাবে ট্রিটমেন্টটা দেয়া হয়েছে, যে Hiranyakashyap কে পুরো থ্যানোসের মতো দেখানো হয়েছে, মানে পুরো জিনিসটাকে একটা সুপার হিরো মাল্টিভার্সের মতো দেখানো হয়েছে। অ্যাকচুয়ালিতে এখানে আমাকে একটা কথা বলতেই হবে, এটা না অ্যাকচুয়ালি the other way around, এটাকে আমি বলি, এগুলো আমার দেওয়া নাম, it's called John Carter effect, ঠিক আছে? জন কার্টার বলে একটা সিনেমা এসেছিল 2012 সালে, প্রত্যেকে জানেন, যেটা অ্যাকচুয়ালিতে খুব ডিসেন্ট একটা সিনেমা ছিল, বাট সেই সময় প্রচুর খিল্লি হয়েছিল, লোকে বলেছিল সস্তার Avatar, অবতার থেকে ছাড়া অ্যান্ড অল that. এবারে জন কার্টারের গল্পটা হচ্ছে, জন কার্টার খুব পুরনো কমিক স্ট্রিপ থেকে অ্যাডপ্টেড, ঠিক আছে? এবং সেটার অ্যাডপ্ট করার চেষ্টা করা হচ্ছিল, I kid you not, 1930s থেকে, 1930s থেকে জন কার্টার অ্যাডপ্ট করার চেষ্টা করা হচ্ছিল। অ্যাডপ্ট হচ্ছে গিয়ে 2012 সালে। It is the longest film to stay in development hell, 80 বছরেরও বেশি। তো Avatar অবভিয়াসলি 2000s এ জেমস ক্যামেরন কনসেপচুয়ালাইজ করছে। তো যখন Avatar কনসেপচুয়ালাইজ করছে, Avatar জন কার্টার থেকে অনেক এলিমেন্ট নিয়েছিল, যেটা বহু পুরোনো, যেটা বললাম 1920s 1930s এর কমিক স্ট্রিপ। তারপর Avatar আগে আসছে, একটা কালচারাল ফেনোমেনন হয়ে যাচ্ছে, হাইয়েস্ট গ্রোসিং ফিল্ম। তারপরে জন কার্টার আসছে, লোকে জন কার্টারকে দিকে দেখিয়ে বলছে এটা Avatar থেকে ছাড়া, যেটা নয়, অ্যাকচুয়ালি Avatar কাইন্ড অফ জন কার্টারের পুরোনো কমিক স্ট্রিপ থেকে ঝেড়েছিল। তো আমাদের ক্ষেত্রেও কাইন্ড অফ এই ব্যাপারটাই হয়ে গেছে যে আমাদের এখন দেখে মনে হবে যে হিরণ্যকশ্যপকে থ্যানোসের মতো দেখানো হয়েছে, বা এই যে ট্রিটমেন্ট এটা পুরো সুপার হিরো ট্রিটমেন্ট MCU-র মতো লাগছে। অ্যাকচুয়ালি তো তাই নয়, অ্যাকচুয়ালি তো আদার ওয়ে অ্যারাউন্ড। এগুলো আমাদের মাইথোলজিতে হাজার হাজার বছর ধরে ছিল, তারপরে আমাদের মাইথোলজি থেকে ইনফ্লুয়েন্সড হয়ে একটা স্টার ওয়ার্স হয়েছে বা একটা MCU হয়েছে, যেখানে খুব স্পষ্টভাবে এবং it has been discussed multiple times যে হিন্দু এপিক্স গুলো যেগুলো আছে আমাদের Indian epics, it played a huge part in this franchises. এবার তারা আগে বানিয়ে দিয়েছে, আমরা সেই সময় টেকনিক্যাল রিসোর্সেস, ফাইন্যান্সিয়াল রিসোর্সেস ছিল না। এখন দেখে মনে হচ্ছে যে এটা ওটার থেকে ইন্সপায়ার্ড, যেটা নয়, ওই জন কার্টার এফেক্ট। তো এই জিনিসটা আপনাকে কিন্তু এন্টারটেইন করে রাখবে থরলি। পেসিং ইস্যু কোনো কোনো জায়গায় আছে, আপনাকে কিন্তু এন্টারটেইন করে রাখবে থ্রু আউট। তো ওভারঅল সিনেমাটা কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স দিতে পারে। এবার আমি যদি নেগেটিভলি আসি, যেটা আমি বললাম যে সিনেমাটা সিনেম্যাটিক্যালি কিছু ফ্ল আছে, এবং the main problem is the Ramanand Sagar problem, যেটা আমি Mahabharata এ যখন টিজার রিভিউ করেছিলাম, মানে Mahabharata এ যখন যে দুটো তিনটে ভিডিও আমি করেছি, আমি মাল্টিপাল টাইমস বলেছি রামায়ণ নিয়ে, Mahabharata নিয়ে, যে আমাদের যে হিন্দু এপিক্স গুলো আছে সেগুলো কোনোটাই লিনিয়ার গল্প নয়, সেগুলো ভীষণ deep layered cyclical story lines, ঠিক আছে? একটা স্টার্টিং পয়েন্ট থেকে একটা এন্ড পয়েন্ট নেই, কোনো ক্যারেক্টার পুরোপুরি ভালো বা মন্দও না, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে লেয়ার আছে। এই জন্যে কিন্তু এই যে এপিক্স গুলোকে আমি যদি ধর্মের অ্যাসপেক্টটা সরিয়ে রাখি, ধর্ম, হিন্দু ধর্ম, এই অ্যাসপেক্ট গুলো সরিয়ে রাখি, পিওরলি অ্যাজ আ লিটারেচার এগুলোকে এত হাইলি রেট করা হয় রামায়ণ, Mahabharata বা পুরাণকে, because of the depth. এবার ওই রামানন্দ সাগর যেটা করেছিলেন, এবং আবারও I love Ramanand Sagar Ramayan, but সেটা কি করেছিল, সেটা প্রচন্ড পরিমাণে সিম্পলিফাই করে দিয়েছিল। রাম ভালো, রাবণ খারাপ, এটা সত্য, এটা অসত্য। তো যে লেয়ারিং গুলো ছিল, যে ডেপথটা ছিল, সেটা কোথাও গিয়ে লুজ হয়ে যাচ্ছে। এখানেও এক্স্যাক্টলি এই সমস্যা। Hiranyakashyap এবং হিরণ্যাক্ষ আপনারা প্রত্যেকেই জানেন, জয় এবং বিজয় প্রথম ইনকার্নেশন, সব থেকে স্ট্রংগেস্ট ইনকার্নেশন। দুটো বিষ্ণুর অবতার লাগছে তাদেরকে বধ করার জন্য, কোনো ডেপথ নেই তাদের ক্যারেক্টারে। এবং সিনেমাটা না, এটা আমি একদিক দিয়ে ভালো বলবো, আবার এটার একটা ফ্লও আছে।
সিনেমাটা আপনাকে মাইথোলজি জানতে হবে, কারণ অনেক জিনিস এত ফাস্ট ফাস্ট বেরিয়ে যাচ্ছে। এবার আমি ছোট থেকে এই গল্পগুলো জানি, আমি ডটসগুলো কানেক্ট করে নিতে পারছি, এটা কিন্তু অনেকে পারবে না। যেন আমি সিম্পল একটা উদাহরণ দিচ্ছি যে Hiranyakashyap যে সে কি বর পেয়েছিল যে তাকে ঘরের বাইরেও বধ করা যাবে না, ঘরের ভেতরেও বধ করা যাবে না, আকাশেও বধ করা যাবে না, মাটিতেও বধ করা যাবে না, কোনো মানুষ তাকে বধ করতে পারবে না, কোনো জন্তু তাকে বধ করতে পারবে না। তাই জন্যে নৃসিংহ অবতার আসছে, যে আধা মানুষ আধা লায়ন, পুরো পশুও নয় পুরো মানুষও নয়। তাকে ঘরের মধ্যেও বধ করা হচ্ছে না, বাইরেও বধ করা হচ্ছে না, বধ করা হচ্ছে চৌকাঠে। তাকে আকাশেও বধ করা হচ্ছে না, মাটিতেও বধ করা হচ্ছে না, তাকে বধ করা হচ্ছে হচ্ছে নৃসিংহের জংহাতে, মানে থাইতে। তো সেই জিনিসগুলো একটা লাইনে বোঝানো আছে যে কেন Hiranyakashyap এত পাওয়ারফুল। এই লেয়ারিং গুলো নেই, মানে প্রচন্ড ফাস্ট ফাস্ট বেরিয়ে গেছে গল্পটা। মেনলি প্রহ্লাদের যে গল্পটা সেটাতেই ফোকাস করে, ভক্ত প্রহ্লাদের গল্পটায়। তো এই নুয়ান্সেস গুলো একটু মিসিং আছে। আর অ্যানিমেশনে একটা ফান্ডামেন্টাল ফ্ল আছে এক্সপ্রেশনে, ঠিক আছে? অ্যানিমেশন ডিজাইনটা খুব সুন্দর, দেখতে গ্র্যান্ড লাগছে জিনিসটা। এটা দেখুন, এটা তো একটা পিক্সারের লেভেলের বাজেটে তৈরি না, তার মানে 10 ভাগের 1 ভাগ বাজেটও তারা পাচ্ছে না। তো তারা যেটা অ্যাচিভ করে that is commendable, এবং ডিজাইনটা সুন্দর, বাট অ্যানিমেশনের যে এক্সপ্রেশন, ক্যারেক্টার এক্সপ্রেশনগুলো অনেক জায়গায় সিঙ্ক কিন্তু করছে না। ওই একটা জিনিস কিন্তু অনেক জায়গায় চোখে পড়েছে। The design is pretty good, animation design খুবই ভালো, কোনো কোনো জায়গায় যথেষ্ট ইমাজিনেটিভ, যথেষ্ট গ্র্যান্ড। তো এই দুটো জিনিস আমার মনে হয়েছে যে স্টোরি টেলিংটা প্রচন্ড সিম্পলিফাইড হয়ে গেছে and the nuance was lost, and secondly animation লেভেলে এক্সপ্রেশনগুলো অনেক জায়গায় সিঙ্ক করছে না। But in terms of experience, in terms of cinematic experience, এটা কিন্তু আপনাদেরকে একটা ব্যাপক এক্সপিরিয়েন্স দিতে পারে। এটা অলরেডি শো খুব কম পেয়েছে, বাট সবই হাউসফুল যাচ্ছে। ইভেন কাল রাত্রিবেলা শো আমি গেছিলাম, সেটা 90% ছিল, মানে 12:30টায় শোটা ভেঙেছে, তখন 90% হাউসফুল ছিল। তো আপনারা প্রত্যেকে গিয়ে কিন্তু দেখুন। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।